এই গল্পটি একটি ছোট্ট গ্রাম বকুলপুরে বসবাস করা মণিকা নামে একটি মেয়েকে নিয়ে। প্রতিদিনের মতো সেদিনও মণিকা তার দুই সখীর সঙ্গে স্নান করতে পুকুর পাড়ে পৌঁছাল। পাড়ে এসে সবাই স্নান করার আগে কাপড় খুলে গাছের ডালে ঝুলিয়ে দিল। মণিকা এবং তার সখীরা নদীতে আনন্দে স্নান করছিল। ঠিক তখনই এক দুষ্টু কালু নামের বানর সেদিক দিয়ে যাচ্ছিল। কালু বানরটি স্নান করতে থাকা মেয়েদের দেখে গাছে উঠে তাদের কাপড় চুরি করে নিল। তখন মেয়েদের নজর পড়ল বানরের দিকে। বানর কাপড় নিয়ে গাছের উঁচু ডালে গিয়ে বসে পড়ল। তখন মণিকা বানরকে বলল, তুই এটা কি করছিস? আমাদের কাপড়টা দে কালু। তখন কালু বলল, ঠিক আছে, আমি তোমাদের একে একে কাপড় দেব, আর যে কাপড় পেয়ে যাবে সে এখান থেকে চলে যাবে। যদি এমন না করো তবে আমি বাকি কাপড় নিয়ে পালিয়ে যাব। বানরের কথা তিন মেয়ে মেনে নিল আর কালু কাপড়গুলো দিল। দুই মেয়ে চলে যাওয়ার পর শেষে শুধু মণিকা রইল। তখন কালু বলল, এবার আমি তোকে এক শর্তে কাপড় দেব, যখন তুই আমার সঙ্গে বিয়ে করবি। মণিকা অবাক হয়ে বলল, এটা কি বলছো তুমি? এমন কিভাবে সম্ভব? কালু বলল, এটা কেন সম্ভব নয়? মণিকা উত্তর দিল, কারণ তুমি জঙ্গলের বানর আর আমি একজন মানুষ। কালু বলল, তাহলে ঠিক আছে, তুই এবার কাপড় ছাড়া বাড়ি চলে যা, এখন তো দিনও ঢলে আসছে। মণিকা কালুকে বিয়ে করতে রাজি হলো। এরপর কালু তাকে বিয়ে করল। এখন মেয়ে মণিকা বানরকে বলল, তুমি তো আমাকে বিয়ে করলে, কিন্তু আমাকে রাখবে কোথায়? কালু বলল, এখানেই একটু দূরে আমার একটি বাড়ি আছে, আর আমার মা চন্দ্রমুখীও সেখানে থাকে। এখন থেকে আমি তোকে সেখানেই রাখব। তারপর কালু মণিকাকে নিয়ে নিজের বাড়িতে গেল। বাড়িতে পৌঁছে মণিকা বলল, আমার খুব খিদে লেগেছে, তুমি কি খাও আর আমাকে কি খাওয়াবে? কালু বলল, যখনই আমার খিদে পায় তখন আমি যে কোনো বাড়িতে ঢুকে যা পাই সেটাই চুরি করে নিয়ে আসি। এখন থেকে যখনই আমি যাব তোমার জন্য একটু বেশি করে খাবার নিয়ে আসব। এভাবে কয়েকদিন কেটে গেল। যখনই কালু বাইরে যেত, মণিকা কোনো না কোনোভাবে পালানোর চেষ্টা করত, কিন্তু কালুর মা চন্দ্রমুখী তাকে কড়া নজরে রাখত। তাই মণিকার পক্ষে সেখান থেকে পালানো খুবই কঠিন ছিল। একদিন কালু মণিকাকে বলল, আমি আজ তোমার জন্য মাছ নিয়ে আসব, কারণ আমি একটি বাড়িতে মাছ রান্না হতে দেখেছি। আমি এখন যাচ্ছি, তাড়াতাড়ি ফিরে আসব। মণিকা ভাবল এটা পালানোর ভালো সুযোগ। কালু যেই বেরোলো সে পালাতে চেষ্টা করল, কিন্তু মণিকাকে পালাতে দেখে চন্দ্রমুখী তার পা ধরে ফেলল এবং আটকানোর চেষ্টা করল। তখন মণিকা মনে করল, চন্দ্রমুখী বেঁচে থাকলে আমাকে যেতে দেবে না। তখন সে চন্দ্রমুখীকে মেরে তার মুখের চামড়া তুলে নিল এবং বস্তায় ভরে বাড়ির পেছনে একটা গর্তে পুঁতে দিল। ওদিকে কালু নিজের মায়ের মৃত্যুর কথা না জেনে মাছ চুরি করে বাড়ির দিকে ফিরছিল। এদিকে কালুর আসার আগে মণিকা চন্দ্রমুখীর মুখের চামড়া নিজের মুখে লাগিয়ে নিল। কালু বাড়িতে ঢুকতেই দেখল চন্দ্রমুখী, যে আসলে মণিকা, রান্না করছে। তখন সে বলল, মা, আমার বউ দেখা যাচ্ছে না, কোথায় গেল? চন্দ্রমুখী সে যে মণিকা বলল, আমার কি করে জানা থাকবে, কোথাও বসে থাকবে, তুমি গিয়ে দেখো। কালু বাড়ির ভিতর বাইরে খুঁজল, কিন্তু তাকে কোথাও পেল না। বউকে না পেয়ে কালু খুব রাগতে লাগল। সে আবার মাকে জিজ্ঞেস করল, মা, সত্যি করে বলো, সে কোথায় গেছে? তখন চন্দ্রমুখী সেজে থাকা মণিকা কালুর রাগ আরও বাড়ানোর জন্য বলল, আমার কি করে জানা থাকবে? হয়তো যেমন তোমার সঙ্গে এসেছিল তেমনই আরেকজনের সঙ্গে পালিয়ে গেছে। নিজের মায়ের এমন কথা শুনে কালু আরও রেগে গেল এবং তাকে লাঠি দিয়ে মারল। কিন্তু চন্দ্রমুখী সেজে থাকা মনিকা মনের ভিতর হাসছিল, কারণ সে চাইছিল কালু যেন তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। চন্দ্রমুখীকে মারার পর কালু বলল, তুমি আমার স্ত্রীকে বাড়ি থেকে তাড়িয়েছ, তাহলে এখানে থেকে কি করবে? তুমিও চলে যাও। এভাবে চন্দ্রমুখীর ছদ্মবেশে মনিকা কালুর হাত থেকে পালিয়ে গেল এবং বাড়ি ফিরে নিজের পাঁচ ভাইকে সব ঘটনা বলল। যখন মনিকার পাঁচ ভাই শুনল কিভাবে পুকুর পাড়ে এক বানর প্রতারণা করে তাদের বোনকে বিয়ে করেছে, তখন তারা রেগে আগুন হয়ে উঠল। তারা অস্ত্র তুলে নিল। এক ভাই বলল, চিন্তা করো না, আমি ওই প্রতারক কালুকে এমন মৃত্যু দেব আর কখনো সে কারোর সঙ্গে এমন করবে না। সবাই মনিকাকে নিয়ে কালুকে খুঁজতে বেরোলো। কালুর বাড়িতে পৌঁছে দেখল সেখানে কেউ নেই। ভাই বলল, বোন, কালু কোথায়? সামনে এলে আমি এক্ষুনি মেরে ফেলব। মনিকা বলল, মনে হয় সে পালিয়ে গেছে, খুব চালাক বানর সে, আমাদের আসার ব্যাপারটা বুঝে ফেলেছে। ভাই বলল, ঠিক আছে, এত চালাক, কিন্তু আমার হাত থেকে বাঁচতে পারবে না, আজ না হলে কাল আমি তাকে খুঁজে মেরে ফেলব। কিছুদিন পর মনিকা জানতে পারল সে গর্ভবতী। যখন ভাইরা এটা জানল তারা খুব রেগে গেল। তারা বলল, তুমি কি সত্যিই সন্তানকে জন্ম দেবে, এটা জেনেও যে সে বানরের সন্তান? মনিকা বলল, ভাইয়া, যাই হোক, এটা আমারই সন্তান, আমি তার মা, মা কখনো নিজের সন্তানকে মারে না। সময় এলো, মনিকা একটি বানর শিশুর জন্ম দিল। কিন্তু ভাইরা খুশি হল না, তারা সুযোগ পেলেই তাকে মারতে চাইত। সময় কেটে গেল, বানর শিশুটি বড় হলো। ভাইদের মনোভাব দেখে মনিকা সব সময় ভয় পেত যে তারা তার সন্তানকে মেরে ফেলতে পারে। একদিন মনিকা ভাইদের খাবার দিচ্ছিল, তখন বানর শিশুটি থালা নিয়ে তাদের পাশে বসে পড়ল। এটা দেখে এক ভাই রেগে বলল, ওকে বুঝিয়ে দাও, যদি বাড়িতে থাকতে চায় তবে আমাদের সঙ্গে বসবে না, নইলে গুলি মেরে দেব। এ কথা শুনে বানর শিশুটি দুঃখে বাড়ি থেকে বেরিয়ে গেল।
মনিকা তার কাছে এসে বলল, চিন্তা করো না, আমি থাকতে কেউ তোমাকে কিছু করতে পারবে না। এখন তোমাকে আমার একটা কথা শুনতে হবে। তুমি জঙ্গলে চলে যাও, তোমার বাবার মতোই সেখানে থাকবে। বানর শিশুটি বলল, ঠিক আছে মা, চলে যাব, কিন্তু তোমার কথা মনে পড়লে কি করব? মনিকা বলল, যখন সন্ধ্যায় আমি পূজা করে ঘণ্টা বাজাবো তখন তুমি বুঝবে আমি তোমাকে ডাকছি, তখন তুমি আমার কাছে চলে আসবে। বানর শিশুটি জঙ্গলে চলে গেল। ফল তুলত, খেত, গাছে বসে থাকত। এক সন্ধ্যায় মনিকা ঘণ্টা বাজালো। শব্দ শুনে বানর খুব খুশি হল এবং ভাবল, মা আমাকে ডাকছে। সে দৌড়ে বাড়ি ফিরে এলো। মনিকাটাকে বুকে জড়িয়ে বলল, বসো, তোমার জন্য ক্ষীর করেছি। ওরা দুইজন খুব খুশি। ঠিক তখনই পাঁচ ভাই বাইরে থেকে ফিরে এলো। বানর শিশুকে দেখে তারা রেগে গেল। এক ভাই বলল, তুমি তো ওকে বাড়ি থেকে বের করে দিয়েছিলে, আবার নিয়ে এসে কেন? এখনই না তাড়ালে ওর শেষ দিন আজই। মনিকা ভাই বলল, ঠিক আছে, এখনই ওকে বলছি। ভাইদের ভয়ে অনিচ্ছাকৃতভাবেই মনিকা ছেলেকে বলল, বাবা তুমি যাও, আর ফিরে এসো না। এই কথা শুনে বানর শিশুটি খুব দুঃখে জঙ্গলে ফিরে গেল। যেতে যেতে একবারও ফিরে তাকাল না। সে ভাবতে লাগল, এখন আমার বাবাকে খুঁজে বের করতে হবে। অনেকদিন খুঁজেও বাবাকে পেল না। অবশেষে ক্লান্ত হয়ে বসেছিল। তখন একটি শক্তিশালী বানর তার কাছে এলো। বানর শিশু ভয় লুকালো, কিন্তু বড় বানর বলল, ভয় পেও না, তুমি এখানে একা কি করছো? তোমার বাবা মা কোথায়? বানর শিশু সব বলল, তার মা একটি মানুষ, মামারা তাকে চায় না, বাবা তাকে ছেড়ে চলে গেছে, সে বাবাকে খুঁজছে। সব শুনে বড় বানর বলল, বাবু, আমিই তোমার বাবা। আমি অনেক দিন ধরে তোমার মাকে খুঁজছিলাম। বাবাকে পেয়ে বানর শিশুটি খুশিতে জড়িয়ে ধরল। বাবা বলল, তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যেতে চাই। দুজন বাড়ির কাছে এলো, কিন্তু ভাইরা বাইরে ছিল। বানর শিশু বলল, বাবা, ওরা খুব খারাপ, দেখলে মেরে ফেলবে। ঠিক তখনই এক ভাই তাদের দেখে গুলি ছুড়ল, কিন্তু নিশানা লাগল না। তারা পালিয়ে গেল। দূরে গিয়ে বাবা বলল, তুমি ঠিকই বলেছিলে, এরা দুষ্ট মানুষ। এরপর তারা নিজের বাড়িতে ফিরে গেল। একদিন বাবা বলল, বাবু, পাশের মাঠে যাও, কিছু ফল সবজি পেলে নিয়ে এসো। বানর শিশু যেতে যেতে রাস্তার ধারে একটি বড় ঝুড়ি পেল, ফলে ভরা ঝুড়ি। সে ভাবল, সব নিয়ে গেলে কয়েকদিন খাবার লাগবে না। ঝুড়ি ধরতেই শিকারীর ফাঁদে তার পা আটকে গেল। সে ছাড়ানোর চেষ্টা করল, পারল না, কেঁদে উঠল। শিকারী এসে খুশি হয়ে বলল, মোটা তাজা বানর শিশু, এ তো ভালো দাম পাবে। ওদিকে বাবা অপেক্ষা করতে করতে চিন্তিত হল। দেরি দেখে বুঝল কিছু হয়েছে। শিশু বানরকে খাঁচায় ভরার আগে শিকারীরা কথা বলছিল। একজন জাল দেখতে গেল। বাবা খুঁজতে খুঁজতে শিকারীকে দেখে সন্দেহ করল এবং পিছু নিল। খাঁচায় ছেলেকে দেখে বাবা রেগে আগুন হয়ে বলল, যদি আমার ছেলেকে আঘাত করো, আমি এমন শিক্ষা দেব যে তোমরা সারা জীবন মনে লাগবে। শিকারীরা হাসল। একজন বলল, তুই বন্দুকের সামনে কিছুই না। কিন্তু বাবা ঝাঁপিয়ে পড়ে এক শিকারীকে ফেলে দিল। আরেকজন গুলি ছুড়লেও বাবা বাঁচল এবং তাকেও কুপোকাত করল। পরে বাবা ছেলেকে খাঁচা থেকে মুক্ত করল। ঠিক তখন আরও শিকারী এসে দুজনকে লক্ষ্য করে গুলি চালালো। দুজন প্রাণ বাঁচিয়ে দৌড়ে বাড়ি ফিরল। বাবা বলল, বাবু, আজ তুমি কি শিখলে? শিশু বলল, লোভ করা খারাপ, আজ থেকে কখনো লোভে পড়ব না। শিকারীরা বাড়ির কাছে পৌঁছে বারুদ ছড়িয়ে আগুন লাগিয়ে বাড়ি উড়িয়ে দিল। কিন্তু বাবা আগেই বিপদ বুঝে পিছনের পথে ছেলেকে নিয়ে জঙ্গলে পালিয়ে গেছিল। বাবা বলল, জানতাম এরা কিছু করবে, এবার আমরা নতুন বাড়ি বানাবো। জঙ্গল থেকে দুজোরে কাঠ জোগাড় করে বাড়ি বানালো। বাড়ি দেখে শিশু বানর খুশি হয়ে বলল, আজ থেকে আমরা এখানেই থাকব। বাবা বলল, হ্যাঁ, এটাই আমাদের বাড়ি। কিছুক্ষণ পর শিশু বানর কাঁদতে লাগল। বাবা বলল, কি হয়েছে? শিশু বলল, বাড়ি সুন্দর, কিন্তু আমার মাকে খুব মনে পড়ছে। বাবা বলল, কেঁদো না, কালই তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাব। পরদিন ওরা মনিকার বাড়ির কাছে এলো। দেখল মনিকার ভাই কেউ নেই। শিশু বানর বলল, মার কাছে যাই। মনিকা পূজা করছিল। ছেলেকে দেখে আনন্দে বুকে জড়িয়ে বলল, ভাবিনি তুমি আসবে। শিশু বলল, মা, বাইরে চলো, কেউ এসছে। মনিকা বাইরে এসে বানর মানিকে দেখে হতবাক হল। ঠিক তখনই পাঁচ ভাই বন্দুক নিয়ে হাজির। তারা বলল, বানর, বড় ভুল করেছ, আজই তোমাকে মেরে ফেলব। বানর বলল, আমাকে মেরে শান্তি পেলে মেরে দাও, কিন্তু আমার সন্তানকে তার মায়ের থেকে দূরে করো না। বানরের কথা শুনে পাঁচ ভাই আবেগে ভেসে গেল এবং বানর এবং তার সন্তানকে ক্ষমা করল। তারপর সবাই একসঙ্গে সুখে শান্তিতে থাকতে লাগল।